এই বাবা, এটা কি?
এই দেখ, এইভাবে বলবো। তোমার জন্য হয়েছে, তোমার জন্যই সব হয়েছে।
আমি কি করলাম? আমি কিটা করলাম বল?
তুমি যে এতবার বলছিলে যেতে হবে না যেতে হবে না, এর জন্যই আজকে
ক্যান্সেল হয়ে গেছে। কি হলো? এই দে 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 দে। মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। চলো আজকে একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো এখন 6টা বাজে, আর দেখো রোদ কেমন বেরিয়েছে, রোদ্দুর মনে হচ্ছে না 8টা 8:30 বাজে, কিন্তু না গো এখন 6টা বাজে, জানো তো। তো ছাদে চলো, আমি হচ্ছে জামা কাপড়গুলো মেলে দেবো, আগের দিনের কাঁচাগুলো। জামা কাপড়ও মেলা হয়ে গেছে দেখো, আর গাছেও জল দিয়ে দিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাই, গিয়ে রেডি সেডি হয়ে হাঁটতে যাবো আবার। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়ছি হাঁটার জন্য, রোদ্দুর গায়ে লাগুক আর যাই হোক।
চলো হচ্ছে এখন বাড়ি যাওয়ার পালা। আর 8টা বেজে গেছে, রাস্তায় কত গাড়ির ভিড় লেগে গেছে দেখো।
হাঁটা হয়ে গেছে, চলো বাড়ি যাচ্ছি। খুব রোদ্দুর বেরিয়ে পড়েছে গো।
মাছের দোকানে গেছিলাম, কিন্তু আজকে মাছ খাবো না, মাছ পেলামই না সেইভাবে, তার জন্য বাড়ি চলে যাচ্ছি।
চলে এসেছি ঘরে, আর সকালেই জামা কাপড় মেলে গেছিলাম, এখন কিছু জামা কাপড় আবার ভিজিয়ে দিলাম। আর আজকে না সেইভাবে সেরকম কিছু রান্না করব না, কারণ ডাল আছে, মাছের তরকারি আছে, এইসব দিয়ে আরামসে আমাদের হয়ে যাবে। এর জন্যই ভাবছি যে খালি সেদ্ধ ভাত করব, সেটা একটু পরেই বসাবো। তো চলো আগে জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলছি।
হচ্ছে দেখো আমি এখানে হচ্ছে ভাতটা ভাজবো বলে একটুখানি বিনস, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি সব কেটে নিয়েছি। আর ভাতটাকে ভাজলে না ছেলে মেয়ে খেতে খারাপ বাসে না, ভালোই বাসে খেতে ওরা।
শোনো, কোথায় যাবে তুমি?
এখন খুব চিন্তায় আছি দাঁড়া।
কেন কিছু টেনশন করছো?
মানে ওই আসা যাওয়া নিয়ে, মানে পুরো একদিনের যদি গ্যাপ থাকতো না খুব ইয়ে হতো, তার মধ্যে তুমিও যাচ্ছ না।
হ্যাঁ, আর আবার কি তোমার কাছ থেকে আমি বিশ্বাস করবো না নাকি?
খালি মুখ খায়।
তাই
সুন্দরী কমলা,
ও
এগুলো গুছিয়ে নিও, ঠিক আছে?
তাই
এই যে এখানে সব গুছিয়ে নিও, ঠিক আছে?
বাবা,
হ্যাঁ বল।
তুমি যাওনি কোনোদিনও?
আছে ছেলে মেয়ের জন্য ওটা হচ্ছে ডিম পেঁয়াজ এইসব দিয়ে ভেজে দেবো, আর আমাদের সেদ্ধ ভাত বসাবো, আর রাতে একটু চিকেন করবো, তাহলেই হয়ে যাবে। চলো আগে রান্নাটা করে নিই।
তো দেখো ভাত ভাজাটা আমি এইভাবেই করি, আর এর মধ্যে একটুখানি সস দেবো, তারপর ওই ডিম ভাজাটা ভেজে রেখেছি আগে, তো ডিম ভাজাটাও মিশিয়ে দেবো। আর আমার ছেলে মেয়ে না ভাত ভাজা খেতে খুবই ভালোবাসে, তো মাম্পু ভাজলে একটুখানি তেল মশলা এসব কমই দেয়, কিছুই দেয় না, খালি একটা ডিম দিয়ে নাড়ে, তো ওটা কি আর ভালো লাগে বলো? আমি একটুখানি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, বিনস, গাজর, আলু, ডিম সব রকম দিয়ে ভাতটাকে টেস্টি করতে হয়, এটাই হচ্ছে কথা। তো চলো ছেলে মেয়ে খেয়ে নেবে, আর আমরা হচ্ছে আমাদের জন্য একটুখানি ভাত বসিয়ে দেবো, আর ডাল আছে, মাছের তরকারি আছে, আর একটুখানি আলু সেদ্ধ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো তো ভাত ভাজাটা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি সসগুলো মেশাবো, তাহলেই হবে। আর ছেলে মেয়ে খেয়ে বিশ্বাস করো খুবই ভালো খেয়েছে, তো ছেলে মেয়ে খেয়ে শেষ করতে পারেনি, আরও কিছুটা আছে, তো ছেলে বলছে ওটা রেখে দাও, রাতে আমি খেয়ে নেব। তো আমি বললাম তিন বেলাই গরম ভাত আর খাবি না? বলছে না, আমি রাতে তো রুটি করবো।
বাইরে বাইরেই থাকবো গাইস, তাই তো?
হ্যাঁ বলছি এত করে, ও তো আমার কথা শুনছেই না।
সত্যি কথা বলতে আমাদের যে মন্দারমণি যাচ্ছি আমি আজকে রাত্রেবেলা বেরোচ্ছি, মানে তোমরা যখন কালকে ভ্লগটা দেখতে পাবে তখন অলরেডি আমি মন্দারমণি পৌঁছে গেছি। কোন রিসর্টটা সেটা বলছি, বোম্বে বিচ রিসর্ট এরকম। তো ওখানে যাচ্ছি। ওখানে সত্যি কথা বলতে যেহেতু তার মানে যেদিনকে আমার ফেরার ডেট সেদিনকার রাত্রেবেলা আমার দার্জিলিংয়ের ট্রেন। তো আমি সত্যি কথা এবার আমার শরীরটা তো ভাত কম আমি খাবো না এত, এবার তার মধ্যে আমার শরীরটা এরকম খারাপ সেরকম। এবার আমি বলেছিলাম যে ফোন করেছিলাম যে যাবো না, এরকম একটু ক্যান্সেল যদি করা যায়। এবার ওরা বলছে ক্যান্সেল করার থেকেও মেন কথা সুযোগ তো সব সময় আসে না, তাই না? বলছে ছাড়িস না, এটা খুব একটা ভালো সুযোগ, তো একটু কাজ করে আমি বললাম ঠিক আছে,
আর আমি এত করেই বললাম যে আমাকে নিয়ে পার,
ওরকম যদি হয় তাহলে আমরা নিয়েই যেতাম।
চলো
গরম গরম ভাত ভাজা
খেয়ে নি। এখন তোমাদের দিদিভাই বেরোবে শপিং এ।
সব, মানে আমার মানে এত সকালবেলা গেছি পিসিমণির বাড়ি, ওখান থেকে সবে না ফিরতে ফিরতে স্নানটা করলাম, স্নানটা করেই এই যে খাবো, খেয়ে দিয়ে আমি বেরোবো। তোমাদের দাদা আসছে আমাকে আনতে, বেরোবো, এসপ্ল্যানেড যাবো, এসপ্ল্যানেড গিয়ে কিছু কেনাকাটার আছে, ওটা কিছু কিনেই তারপরে এসেই মাত্র সঙ্গে সঙ্গে আমাকে ব্যাগ গোছাতে হবে মন্দারমণি যাওয়ার জন্যে। তারপর মন্দারমণি রাত্রেবেলা এসপ্ল্যানেড গিয়েই বাস ধরবো আবার।
কেমন হয়েছে খেয়ে বল।
দাঁড়াও, গরম।
গরম, কিন্তু গরম জিনিস বেশি টেস্টি লাগে,
ভালো হয়েছে। আমি ভাত ভাজা করলে কেমন লাগতে লাগে, খেতেই পারি না আমি।
বুঝছো? কিপটে কিপটে, তেল কম দেবে, তারপরে হচ্ছে এটা ওটা দেবে না।
মোটেও না, আমি হাইজিন খুব মেনটেন করি, একদম অয়েলি খাই না।
ও ছাতু সকালে উঠে।
হ্যাঁ, ছাতু থাকেই ঘরে।
হ্যাঁ, আর ছোলা ভেজানো।
ছোলাও আছে ঘরে, ভিজিয়ে দিবি, খাবি।
হ্যাঁ, কলা।
তারপরে কি বলবো, সবুজ সবুজ দানা দানা ভিজিয়ে রাখে,
ও, ওগুলো এখন তোর খেতে হবে না।
বলছে ওগুলো খেতে পারে।
ওটা হচ্ছে ওই যে লাউর দানা, তারপরে হচ্ছে ওই তরমুজের দানা, ওইসব দানা।
সবুজ কালারের।
কে কি কি কিনলি?
দেখলে
প্ল্যানেট গেছিল তোমার দিদিভাই, কি কি কিনে নিয়ে এসছে দেখো খালি তোমাদের দিদিভাই। ওটা শম্পা নিয়ে যাবে বলে ওখানে, ওই শম্পা নিয়ে যাবে বলে রেখেছে।
বাস ওই ওখানে ছিল,
ওই হাত ঘড়ি টড়ি।
এসেছিল
ও আসেনি, ওর মা এসে বলছিল। দেখাও দেখাও, এক একটা করে দেখাও। কানের দুটো, তিনটে, আচ্ছা
মজা।
আমি নিচে এলাম, নিচে গেলে ফোন করো।
দুই জোড়া।
এই দেখো
আচ্ছা, মাফলার, আচ্ছা। আট। তোমাদের দিদিভাই যাবে মন্দারমণিতে বিয়ে বাড়ি, এসে মাত্র মাত্র আবার বেরিয়ে যাবে কোথায়?
লাগছে।
বিদেশে,
কি
বিদেশে।
বিদেশি?
কেমন লাগছে জানিস তো মাম্পি?
আরে এটা আছে না, চলে যাবো কিন্তু।
শোন না, সে একটা কি বইতে একটা সেই বুড়িটার নাক এমনি জাদু ওই রকম লাগছে পুরো।
জাদু। আমাকেও পার্থ ওখানে বলছিল, আমি যখন এটা পরে দেখছিলাম বলছে তোকে জাদু লাগছে।
কোন জাদু?
যা, আর কিসের জাদু আছে না,
একটা বুড়ি আছে না,
ও
জাদু জাদু।
কি অ্যাক্টিং! আরে কি তুই কি বলবি?
নাটা তো তাই বলছে, নাটা তো তাই, ওই তো নাটি।
কি বলছে? কে নাটা? ও নাটা, তুই কি তাহলে?
হাইট দেখ,
এ দেখ কেমন লাগছে বলবি না তো?
কি দেখি নাম নিচে নাম তবে না বলবো।
দাঁড়া,
হ্যাঁ নিচে নেমেই দেখে না, লবির মতো চলে যাচ্ছিস।
এই বাবা, এটা কি?
এই দেখ এইভাবে বলবো।
আচ্ছা ভিতরে কি পরবি?
সরে যা, তো যা করবো।
যা বলবি। এইসব চান করার পর বেরোয় তাহলে ভালো লাগে।
হ্যাঁ, এর কথা ভাবছে, টাওয়ালের কথা ভাবছে।
ও সেই ইয়ে কোটের কথা বলছে,
ওদের ফটো তোলে না, ছেলেদের গুলো ছিল কি সুন্দর করে। হ্যাঁ,
ব্রাউন নিতে পারতি তাহলে ভালো লাগতো।
ব্রাউন গুলো দেখেছি, ভালো লাগছিল না একটু, কেমন কেমন লাগছে।
ছাপড়ি পোজ দে, ছাপড়ি পোজ দে।
নাকি
হ্যাঁ,
চাপ বেড়ে গেছে গো।
এ ফোনই ধরে না।
ছেলে আমার জিম করছে, তাই দেখো ডিম ছাড়াতে বসছে, তাই তো? ডায়েট চার্ট কবে দেবে?
নিয়ে নেবো এই কদিনের মধ্যে।
আর গা হাত পা কেমন ব্যথা হচ্ছে, বিষের মতো?
আমার তো এই হাতটা এখনো ব্যথা।
এখনো ব্যথা? ব্যথা হবে, এর উপরে করতে হবে, তারপর ঠিক হয়ে যাবে। আমার ছেলে মেয়ে যা করছে সে আমি আর তোমাদের চিকেন বানানোটা দেখাতে পারিনি, এইটুকু খালি মশলা করছিলাম তখনই দেখিয়েছি। তারপর একবার ঘর, একবার মানে রান্নার ঘর, আমি এই করে বেড়াচ্ছিলাম। তো চলো দেখো পাপাই মাম্পি কি জুড়িয়েছে। তোমাদের দিদিভাইয়ের রাগটা দেখো ভাই।
তোমার জন্য হয়েছে, তোমার জন্যই হয়েছে।
আমি কি করলাম? আমি কিটা করলাম বল?
তুমি যে এতবার বলছিলে যেতে হবে না যেতে হবে না, এর জন্যই আজকে
ক্যান্সেল হয়ে গেছে। কি হলো? এই দে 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 দে, এই মেয়ে ভেজা, ওটা ভেজা, ওটা ভেজা। কি হয়েও যাওয়া হলো না, আর এখন দোষ দিচ্ছে আমাকে, সব দোষ আমার। করে এসে শরীর খুব খারাপ লাগছে, ব্যথা করছে গা হাত পা অল্প। আর একজন ওই যে দেখো মেকআপ করে শুয়ে পড়েছে।
আমি মেকআপ করেও করিনি।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ, এটা মেকআপ না তো কি?
কি এটা, কি এখানে মেকআপের কি দেখতে পাচ্ছিস তুই আগে বল?
হ্যাঁ হ্যাঁ, ঠোঁটে লিপস্টিক, তারপর ওই চোখের পাতা, এগুলো কি কি বেশ, তারপর মুখে ফেস পাউডার, ফেস পাউডার,
শুধু ঠোঁটে একটু লিপ বাম লাগিয়েছি। দেখেছিস, সে শুধু ফোন রেখে দেয়। দাদা তো
সব রিভিল করে দিয়েছি ওর আজকে আমি।
তুই ফোন নাম্বার, এই ফোনটা কেন কাটছিস ভাই?
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
ভাইকে ফোনটা কর আমাকে তাড়াতাড়ি। আমি টেনশনে যে কখন ফোনটা করবো, আমার কাছে আসে কখন।
ছেলে আমার মার্শাল কি বানিয়েছে?
তোর বাড়ি তো কতক্ষণ লাগে।
এখনো হয়নি, এরকম করে হবে, এই এরকম করে নেবো,
তুই খাসনি? না খেয়ে বেরিয়ে গেছিলি?
এখনো হয়নি,
তুই কত নাটক
তো চলো আজকে
হবে।
বাজছিস ভাই, তোকে বোর হয়ে যাচ্ছে জানিস তো।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
তোর বল না, তোর কথা বলতে ইচ্ছা করে না, সেটা বললেই তো হয় ভাই।
দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। গুড নাইট সবাইকে।
হ্যাঁ, তো কথা বলতে ইচ্ছে করে, তুই থাকতে পারলে ভাই বাঁচিস।
ঝগড়া স্টার্ট।
হ্যাঁ, কি সুন্দর করে ফোন তুলে দিচ্ছিস, কথা বলার জন্য ধমক নেই।